আরে ভাবি শুনলাম ভাইরে নাকি তালাক দেবেন কি হয়েছে বলেন তো আর ভাই বুঝলেন না আপনার ভাই হচ্ছে নতুন চাউলের মতন এই নিয়ে সংসার করা যায় নতুন চাউলের মতো ঠিক বুঝলাম না একটু খুলে বলেন তো না বুঝার কি আছে নতুন চাল সরানির সাথে সাথেই উতলায় ফেরা যায়

প্রত্যেকটা কাছে তার বইছে বিশ্ব সুন্দরী তাহলে সাইফুল ভাইয়ের দিকে তাকাই থাকো আরে আমি দেহা দেহা চিন্তা করি এই মালটা কোন গ্রহের সুন্দরী কোন গ্রহের সুন্দরী না আসলে তোরা মঙ্গল গ্রহের বিশ্ব সুন্দরী দেওয়া আচ্ছা ভাবি বউ এক ঘন্টার রান্না তিন ঘন্টা বসে করে কি করি বলেন তো ভাই আপনি এক কাজ করেন ভাবির বাপের বাড়ির বদনাম করেন বলেন কি তাই নাকি তাইলে কি তাড়াতাড়ি হবে আপনার গুষ্টি ধুয়ে এক ঘন্টার ভিতরে রান্না কমপ্লিট করবে আরে ভাবি এত রাত হলো কই গেছিলেন গরুর হাটে গেছিলাম ছাগল কিনতে ছাগল কিনতে যে পাঠা কেন কিনে নিয়ে আসলে পাঠা পাইলেন কই আমি তো ছাগল কিনি না আপনার সাথে যে একটা কালা পাঠা ঢুকতে দেখলাম ধুরু মিয়া ওটা তো আমার জামাই ছিল আমি তোমার সংসার আর করব না তোমার বাবা মারে খবর দাও আরে এত রাগ করতেছো কেন তোমার সমস্যা কি সেটা তো বলবা আমি কি রান্না বান্না থালবাসন ধরার জন্য তোমার বিয়ে করেছিলাম ঠিক আছে কাজের মহিলাকে আসতে না করে দেব ঝাড়ু দাও আর ঘর মোছার কাজ তুমি করবে এবার খুশি তো